Bashar al-Assad এখন কি ভ্লাদিমির পুতিনের জন্য বড্ড অপ্রয়োজনীয়? থাকার চাইতেও না থাকলেই মস্কোর জন্য ভালো। সে কারণেই সিরিয়ায় গদি হারানো নেতাকে রাশিয়ার মাটিতেই হত্যার চেষ্টা। সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদকে বিষ প্রয়োগের মাধ্যমে হত্যার চেষ্টা করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম the sun জানিয়েছে এমন তথ্য। এ ঘটনা মস্কোয় আসাদকে ঘিরে নতুন আলোচনার জন্ম দিয়েছে। প্রতিবেদন অনুসারে গত রবিবার মস্কোর একটি নির্জন অ্যাপার্টমেন্টে বসবাসরত আসাদ হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পড়েন। প্রত্যক্ষদর্শীরা জানান, তিনি প্রথমে চিকিৎসা সহায়তা চান এবং কিছুক্ষণের মধ্যেই তার শ্বাসকষ্ট শুরু হয়। এরপর ব্যাপক কাশি ও শ্বাস বন্ধ হওয়ার উপক্রম হলে তার অ্যাপার্টমেন্টে চিকিৎসা সেবা দেওয়া হয়। রাশিয়ার সাবেক এক শীর্ষ গুপ্তচরের পরিচালিত টেলিগ্রাম অ্যাকাউন্ট জেনারেল এসভিআর দাবি করেছে, আসাদের শরীরে বিষক্রিয়ার বিষয়টি মেডিকেল পরীক্ষায় নিশ্চিত হয়েছে। একই সঙ্গে অ্যাকাউন্টে বলা হয়, এটি নিছক কোনো স্বাস্থ্যগত বিপর্যয় নয়, বরং হত্যার পরিকল্পনার অংশ হতে পারে। ঘটনার পর থেকে রুশ সরকারের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে এমন অভিযোগ রাশিয়ার অভ্যন্তরীণ রাজনীতি এবং আন্তর্জাতিক কূটনীতিতে নতুন সংকটের ইঙ্গিত দিচ্ছে। গত ডিসেম্বরের শুরুতে সিরিয়া থেকে পালিয়ে রাশিয়ার রাজধানী মস্কোয় আশ্রয় নেন বাশার আল আসাদ। সিরিয়ার গৃহযুদ্ধ ও অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতার মধ্যে আসাদের অবস্থান চ্যালেঞ্জের মুখে পড়ে। মস্কোয় তাকে নিরাপদে রাখা হয়েছে বলে মনে করা হচ্ছিল। তুরস্কের গণমাধ্যমের দাবি ছিল, আসাদের স্ত্রী আসমা তার সঙ্গে বিবাহ বিচ্ছেদের ইচ্ছা প্রকাশ করেছেন এবং রাশিয়া ছেড়ে যাওয়ার পরিকল্পনা করছেন। যদিও এই খবর পরে ক্রেমলিনের পক্ষ থেকে নাকচ করা হয়। আসাদের উপর বিষ প্রয়োগের অভিযোগ আন্তর্জাতিক মহলে চাঞ্চল্য সৃষ্টি করেছে। সিরিয়া এবং রাশিয়ার সম্পর্কের জটিলতাকে ঘিরে এই ঘটনা নতুন জল্পনা কল্পনার জন্ম দিয়েছে। বিশেষজ্ঞদের মতে, যদি বিষ প্রয়োগের অভিযোগ প্রমাণিত হয়, তাহলে এটি রাশিয়া এবং আসাদের মধ্যে আস্থার সংকটের ইঙ্গিত হতে পারে। আসাদের বিষ প্রয়োগের এই অভিযোগ শুধু সিরিয়ার ভবিষ্যৎ রাজনীতিকে নয়, রাশিয়ার মধ্যপ্রাচ্য প্রভাবকেও প্রভাবিত করতে পারে। এ ঘটনার আরও তথ্য ও আনুষ্ঠানিক তদন্তের অপেক্ষায় রয়েছে আন্তর্জাতিক মহল।